নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আগমন তখন রাত্রি আধার হলো সাঙ্গ হলো কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ি যেন আঘাত হল শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুচি হবে নিবি প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন মালস ভরে দু একজনে হবে। নিষিদ্ধ রাতে শোনা গেল কিসের যেন ধনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি। চনি বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কোহি মোরা মেঘের গর্জনী তখন রাত আধার আছে বেজে উঠলো ফেরি কে ফুকারে জাগো সবাই পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সัจজা দু කිছনে কহি কানে বৃথায় এ ক্রন্দন ইট্টু করে শূন্য ঘরে করো আপপরথন টাকে শূন্য তলে বিদ্যুতের ছিলে কি ছলে ছিন্ন শয়ন টেনে এনে আંગી না তোর সাজা ছড়ের রাতে হঠা লো দুঃখ রাতের রাজা